ওয়াও, খুব সুন্দর কালেকশন।
আমাদের প্রত্যেকটা জমজমে অফার থাকবে, বেশি পরিমাণ 47 ইঞ্চি লং থাকবে, অনলি 650 টাকা।
ইঞ্চি লং থাকবে, টাকা করে দিচ্ছি
সুন্দর ডিজাইন,
তো 650।
আপনার পুরো 47।
লং কত জামার ভাই এটা?
এটা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, একবারে পুরো 3D print, ঠিক আছে?
ডেলিভারি দিচ্ছি না ভাই।
এই যে দেখেন, একবারে 280 টাকা, মানে 250 টাকা ফেরদৌস লোন অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল মাত্র 450 টাকা।
ওয়াও, খুবই সুন্দর, মাত্র 280 টাকা। থ্রি পিস অ্যাভেলেবল দেওয়া যাবে। রাখছেন ভাই মাত্র 450, 420 টাকা করে দিয়ে দেবেন।
এই যে দেখেন, দিয়ে দেবো আজকে 420 টাকা, 460 টাকা। এখানে কিন্তু কারিজমা জমজম লেখা থাকবে, মাত্র 550 টাকা।
দাম কত রাখছেন? গর্জিয়াস কাজ সিকোয়েন্স। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি মাহফুজ ভাই। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion, আসার লোকেশন হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ড। এটা হবে নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়। এখন 131 নং দোকান আছে, বাট আমরা দু একদিন পরে আমরা দোকান চেঞ্জ করতেছি, সাথে দোকানে নিতেছি। তো কেউ চিনতে না পারলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব মাল নিতে চায় সেক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
হ্যাঁ, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আমরা সর্বনিম্ন 5000 টাকার কাপড় দিচ্ছি। যদি কেউ 5000 টাকার কাপড় নিতে চান, আগে 500 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে বিকাশে, অথবা যদি 10,000 টাকার কাপড় নেন তাহলে 1000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে।
আচ্ছা, সর্বপ্রথম কি দেখাবেন ভাই?
সর্বপ্রথম দেখাবো ওড়নার কালেকশন।
ওনার কালেকশন।
জি, সর্বপ্রথম আমরা ওড়নার কালেকশন দেখাচ্ছি।
সর্বপ্রথম
এই যে এই ওড়নাগুলো হবে পুরো 5 হাতের নামাজি ওড়না, ঠিক আছে?
পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
পুরো 5 হাতের নামাজি ওড়না,
এই ওড়নার দাম রাখছেন কত? পাঁচ হাতের নামার জন্য 120 টাকা, একেবারে সুতি থাকবে,
মাত্র 120 টাকা। প্রিন্টের ওড়না, একবারে ফ্রেশ ওড়না, ঠিক আছে? একবারে সুতি থাকবে, 25 পিসের বান্ডেল।
25 পিসের বান্ডেল হবে।
জি, 25 পিসের বান্ডেল নিলেই আপনার 5 টাকা করে ছাড়, মাত্র 120 টাকা, 120 টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 120 টাকা ওড়না।
জি,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 120 টাকায় ওড়নাগুলো পেয়ে যাচ্ছে।
এরপর আমরা দেখাইতেছি সাবরি কালেকশন।
সাবরির ভিতরে,
এই যে দেখেন, এই সাবরিগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের ভিতরে সাবরি।
এই যে দেখেন, মাত্র 280 টাকা, মানে 250 টাকা 10 পিস।
এই সাবরি কত করে ভাই ডিজিটাল প্রিন্টের? মাত্র 280 টাকা, 10 পিস 2800 টাকা।
এটা হচ্ছে এটার সেলার, আর এটা হচ্ছে এটার ওড়না। ওড়নাটাও আরই থাকবে।
ওড়না তো আরই থাকবে।
জি, ওড়নাটাও দেখেন বহর কত বড়, আর ওড়নাটা কত বিশাল বড়।
10টা three piece মাত্র 2800 টাকা।
মাত্র 250 টাকা 10 পিস অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল দেওয়া যাবে এগুলো,
যে যত 100 পিস চাইলে 100 পিস নিতে পারবো।
100 পিস দেওয়া যাবে,
যে 100 পিস যদি নেয় তাহলে আর 10 টাকা করে ছাড় হবে।
10 টাকা করে ছাড় হবে।
জি, এরপর আমরা দেখাতেছি 300 টাকার ভিতরে, 330 টাকার ভিতরে। হ্যাঁ, যেটা আগে ছিল 350 টাকা, সেটা দাম কমে এখন মাত্র 330 টাকা।
330 টাকার ভিতরে, 330 টাকা,
জি, যদি কেউ পেডি নেয় তাহলে 320 টাকা।
320 টাকা।
এই যে দেখেন প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, প্রিন্টের ভিতরে মাত্র 320।
এটা হচ্ছে ক্যাটালগ সেটিং। এই যে দেখেন, ক্যাটালগে যে ডিজাইন থাকবে সেম ডিজাইনই পাবেন আপনারা।
ওকে
এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা বিশাল বড়। ওড়নাটা কিন্তু আপনার এই যে এই দামে পুরো যে 4.5 হাতের একটা ওড়না দিছে, এটা কিন্তু মানে যেমন তেমন কথা না, ঠিক আছে? 4.5 হাত পুরো ওড়না।
ওকে,
আর এটা হচ্ছে এটার সেলোয়ার।
আচ্ছা,
এরপর আমরা দেখাইতেছি ফেরদৌস লোন। জি, ফেরদৌস লোনটা মোটামুটি পাওয়া যায় না, তো আমরা আপনাদেরকে দিতেছি মাত্র 350 টাকা।
ফেরদৌস লোনের ভিতরে
এই যে দেখেন বড় বডির মাত্র 350 টাকা ফেরদৌস লোন অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল।
মাত্র 350 টাকা ফেরদৌস লোন three piece অ্যাভেলেবল দেওয়া যাবে। যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে আমরা কিন্তু স্ক্রিনে যে ভিডিওগুলো দেখাই, এই আপনাদের যে এই ডিজাইনগুলো, ঠিক আছে, এই ডিজাইনগুলো কিন্তু আপনারা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? অযথা অন্য কোনো পেজের অন্য কোনো লোকেশনের নাম্বার বা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না, কারণ আমরা যে ডিজাইনগুলো দেখি এটা আমাদের এখানের ডিজাইনই, অন্য জায়গাটা আমরা বিক্রি করি না। অথবা আপনারা যখন স্ক্রিনশট দিবেন আমাদের ভিডিওর স্ক্রিনশটটা আমাদেরকে দিবেন।
অবশ্যই।
ফেরদৌস লোন মাত্র 350 টাকা। এরপর আমরা দেখাইতেছি জেটেক্স। এই যে দেখেন কাজ করার ভিতরে এটা জি জেটেক্সের বুটিক্স, এটা প্রিন্টের ভিতরে কাজ করা, এই যে গলায় কাজ করা থাকবে, ঠিক আছে।
জেটেক্সের বুটিক্স। ওকে, দাম কত করে রাখছেন এগুলি?
এগুলোর দাম মাত্র মাত্র 400 টাকা করে।
মাত্র 400 করে।
ওয়েট ওয়েট, এরপর দেখাইতেছি এটার ওড়নাটা। ওড়নাটা কিন্তু হেভি বিশাল বড়,
এটার দাম কত রাখছেন ভাই?
মাত্র 400 টাকা।
মাত্র 400।
জি মাত্র 400 টাকা। এটা হচ্ছে এটার সেলোয়ার, আর এটা হচ্ছে এটার ক্যাটালগ। ক্যাটালগে যেমন ডিজাইন থাকবে সেম ডিজাইন আপনারা পাবেন। এরপর আমরা দেখাবো গর্জিয়াস কাজের ভিতরে, ক্যাটালগ সেটিং গর্জিয়াস কাজের ভিতরে।
ক্যাটালগ সেটিং থাকবে। ওকে, গর্জিয়াস কাজের ভিতরে ক্যাটালগ সেটিং থাকবে।
যে এই যে দেখেন কি কাজ কি ডিজাইন, যে দেখেন একবার,
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাই?
মাত্র 450 টাকা।
মাত্র 450।
এই যে দেখেন হাতায় কিন্তু কাজ থাকবে, ঠিক আছে।
হাতেও কাজ থাকবে।
একবারে ক্যাটালগে যে ডিজাইন থাকবে সেম ডিজাইন পাবেন।
ওকে,
এটা যে ওড়নাটা, ওড়নাটা সারা ওড়নায় কাজ থাকবে, একদম সারা ওড়নায় কাজ, দেখেন গর্জিয়াস কাজ একবারে।
সারা অন্যায় কাজ থাকবে। ওকে, কত রাখবেন এটার দাম ভাই?
আর কাপড়ের কোয়ালিটি তো আর বললাম না, ঠিক আছে। মাত্র 450 টাকা।
মাত্র 450।
যদি কেউ পেডি ধরে নেয় তাহলে 430 টাকা দিয়ে দেবো আমরা। এই যে এটা হচ্ছে এটার সালোয়ার, একবারে কন্ট্রাস্ট মিলানো একবারে। এই যে দেখেন
কাঁচা বাদাম,
জি মিররের কাজ করা আছে, আর নিচে কিন্তু কাজ।
কাঁচা বাদামের দাম কত রাখছেন ভাই?
মাত্র 430 টাকা এখন, মাত্র 430।
430।
আমরা কিন্তু কাঁচা দাম অনেক কমাই দিছি, শুধু স্টক খালি করবো আমরা, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন এটা হচ্ছে এটার অন্যটা, আর এটা হচ্ছে এটার সালোয়ার, আর এটা হচ্ছে এটার ক্যাটালগ। ক্যাটালগে একবার সেম ডিজাইন আপনারা পাবেন। এরপর আমরা যাচ্ছি গঙ্গা কালেকশনে।
একেবারে সুতি থাকবে এগুলি ভাই, সালোয়ার ওড়না জামা সব সুতি হবে।
একবারে সুতি থাকবে, একবারে সুতি, একবার বড় সাইজ থাকবে, ঠিক আছে।
ওকে, সালোয়ার
এটা হচ্ছে এটার সালোয়ার, আর ওড়নাটা থাকবে পুরা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি একটি ওড়না,
সম্পূর্ণ 5 হাত থাকবে।
নামাজি একটি ওড়না। আর আমার আরেকটা কথা, আমাদের জমজমগুলো কিন্তু সবই জমজমের ডিজাইনের হয়, ঠিক আছে।
প্রত্যেকটা ডিজাইনের কালার কটা করে থাকছে ভাই?
প্রতিটা ডিজাইনের কালার থাকবে চারটে করে।
4টা করে কালার হবে।
জি। আর এগুলো যদি আমাদের কাছ থেকে 30 পিস 40 পিস নেয় 450 টাকা করে বিক্রি করি, 30 পিস 40 পিস নিলে 420 টাকা করে দিয়ে দেবো আজকে, 420 টাকা।
420 টাকা করে দিয়ে দিবে। লং কত রূপ জামার?
লং থাকবে পুরো 45। জি।
45 ইঞ্চি লং।
আর আমার কিন্তু ইন্টারলিং এর পাতলা মাল বিক্রি করি না, ঠিক আছে। কেউ যে বলেন যে 400 টাকা করে কালামকারি পাওয়া যায়, এটা সেটা কত কথা। আমরা কিন্তু ইন্টারলিং এর কোনো কাপড়ই বিক্রি করি না। আমরা যে কাপড়গুলো বিক্রি করি কাপড়ের মান থাকে খুব ভালো, ঠিক আছে।
অবশ্যই।
আর জমজমের ডিজাইন এটা একবারে, এটার কোনো বিকল্প নেই। এটা হচ্ছে এটার পায়জামা,
আচ্ছা,
এই যে আরেকটি সুন্দর একটি ডিজাইন, নতুন একবারে, একবারে আপডেট একটি ডিজাইন।
একেবারে নতুন আপডেট ডিজাইন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
আপনারা পুরো ভিডিওটা ফুল দেখবেন, ঠিক আছে? কেউ স্কিপ করবেন না, কারণ আমাদের কাছে সামনে আসতেছে নতুন নতুন জমজমের ডিজাইন।
নতুন নতুন জমজমের ডিজাইন।
জি, এটা হচ্ছে এটার সালোয়ার, পুরো নামাজি ওড়না।
এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে।
আপনারা যারা ব্যবসা করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে মালগুলো স্ক্রিনশট দিয়ে দেখে দেখে নিয়ে নেবেন।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আচ্ছা, এটা হচ্ছে এটার ওড়নাটা, নামাজি ওড়না থাকবে পুরো,
নামাজ ওড়না থাকবে, অ্যাভেলেবল দেওয়া যাবে এগুলো।
অ্যাভেলেবেল দেওয়া যাবে, অ্যাভেলেবেল। আমাদের কাছে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, যে ডিজাইনগুলো আমরা দেখাই নাই, কারণ আমাদের কাছে কি কি কালেকশন আছে সেটা তুলে ধরা সবচেয়ে বড় কথা, ঠিক আছে? এটা হচ্ছে এটার সালোয়ার। এরপর আমরা দেখাইতেছি কারিজমা জমজম।
কারিশমা জমজম
জি, যেটা কিনতে গেলে 500 টাকার উপরে একবারে কথা নাই কোনো, 500 টাকার উপর একবারে, 500 টাকার নিচে তো একবারই না, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 460 টাকা। এখানে কিন্তু কারিজমা জমজম লেখা থাকবে, ঠিক আছে?
মাত্র 460,
মাত্র 460। যেটার যে ওড়নাটা থাকবে পুরো 2.5 হাত বহর, পুরো 2.5 হাত বহর।
2.5 হাত বরের।
ভাবতে পারেন একবার, যেটা জমজমে দেয় এমন বহর দেখেন একবার।
ওকে,
আর এটা হচ্ছে এটা সালোয়ার, সালোয়ার কিন্তু পুরো সফট এবং মার্শালাইজ করা হবে। হ্যাঁ, নেক্সট হচ্ছে সামনে কিন্তু সিজন আসতেছে, আপনার অনেকে জর্জেট টাইপের, ঠিক আছে?
আচ্ছা নেক্সট আইটেম চলে যাই আমরা।
এই যে দেখেন জর্জেট, গর্জিয়াস টাইপের জর্জেট, এই যে দেখেন
এটার দাম রাখছেন কত?
মাত্র 550 টাকা।
মাত্র 550।
জি, এটা যে ওড়নাটা হবে সুতির ওড়না, ঠিক আছে? এগুলো কিন্তু অনেক কালার ডিজাইন মিলিয়ে দেওয়া যাবে। এই যে দেখেন,
ওকে, এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে এটার সালোয়ার, ঠিক আছে? এরপর আমরা দেখেছি গর্জিয়াসের কাজের ভিতরে সিকোয়েন্স,
গর্জিয়াস কাজের ভিতরে সিকোয়েন্স।
এই যে দেখেন
দাম কত রাখছেন গর্জিয়াস কাজের সিকোয়েন্স?
মাত্র 550 টাকা।
550।
জি, এটা কিন্তু ওই নায়রা সিকোয়েন্সের যে কাপড় ওইটা না, মানে নর্মাল কাপড় না, এটা কিন্তু আপনার পাকিস্তানি লোনের ভিতরে করা হয়েছে, ঠিক আছে?
ওকে,
ওই যে এখানে পাকিস্তানি লোন লেখাই থাকে। তা আমরা এটা অন্যটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন অন্যটা কত বড়, বিশাল বড় মান।
নামাজ ওড়না থাকবে।
জি, এটা হচ্ছে মাত্র 550 টাকা, মাত্র 550।
কত রাখছেন এটার দাম ভাই? মাত্র 550।
এরপর আমরা দেখাবো পাকিজার ভিতরে বড় বডির মাল, ঠিক আছে?
পাকিজার ভিতরে বড় বডি,
এটা হচ্ছে অর্গেন্ডি, শক্ত বডির। এই দেখেন, এটা ফিনিশিংটা খুবই সুন্দর হবে, একবারে সফট হয়ে যাবে, সুন্দর মানে ফিনিশিং একটা হবে, ঠিক আছে?
দেওয়ার পর কি সফট হবে? লং কত রুক এটার?
লং থাকবে পুরো 47।
কত রাখবেন দাম ভাই এটা?
মাত্র আগে বিক্রি করছে 600 টাকা, এখন 550 টাকা দিয়ে দিলাম।
এখন 550 টাকা দিয়ে দিচ্ছেন।
যে একবার 50 টাকাই নাই,
ওকে, এটা হচ্ছে ওড়না, নামাজ ওড়না থাকবে
একবার পুরা 5 হাতের নামাজে একটু না, 2.5 হাত বহর পুরা অর্গেন্ডির ভিতরে, ঠিক আছে?
অর্গেন্ডির ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এটা হচ্ছে এটার মার্শালাইজ কোয়ালিটি সালোয়ার।
আচ্ছা,
এরপর আমরা দেখাইতেছি জমজমের ভিতরে।
জমজমের ভিতরে
এখন আমরা আসলাম জমজম, সব নিত্য নতুন ডিজাইনগুলো নিয়ে। আরে দেখেন,
এটা হচ্ছে, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। লং কত রুক এটার ভাই?
এটা রং থাকবে পুরো 47, এখানে জমজম লেখা থাকবে, ঠিক আছে?
47 ইঞ্চি, জমজম লেখা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা।
জি, ওড়না কিন্তু পুরো 2.5 হাত বহর হবে, ঠিক আছে?
কত রাখছেন দাম?
5 হাতের পুরো হবে, ঠিক আছে?
2.5 হাত বড়,
আর এটা হচ্ছে এটা মার্শালাইজ করা সালোয়ার, এগুলোর দাম 650 টাকা।
650।
জি, আমাদের জমজম খুব ভালো মানের, ঠিক আছে? সুতাও খুব ভালো, কোয়ালিটিও খুব ভালো।
ওকে,
এটা হচ্ছে আরেকটি ডিজাইন,
এটা হচ্ছে আরেকটি ডিজাইন।
এই যে দেখেন
ওয়াও, খুব সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে না,
সেম প্রাইস। অনেকে ছোট ছোট ফুলের ভিতরে চায়, তো সুন্দর একটা সাজানো একটা ফুল আছে না, একটা আছে যে শুধু শুধু ফুল বসাই দিয়ে দিল না, এমন না, এটাতে সুন্দর করে সাজায় ফুলটা বসানো হয়েছে। মাত্র 650 টাকা। এই যে দেখেন, এই দেখেন বহর কত বড়।
মাত্র 650।
আর এটা হচ্ছে এটা সেলোয়ার, সাদার সেলোয়ারটা ধরলেই তো মনটা বইরা যায়। এই যে সেলোয়ার, ঠিক আছে।
ওকে,
এই যে ভাইরাল একটি ডিজাইন জমজমের ভিতরে,
সেম প্রাইস ভাই, 650।
সেম প্রাইস 650। যদি কেউ বেশি পরিমাণ নেয়, আমাদের প্রত্যেকটা জমজমে অফার থাকবে, বেশি পরিমাণ নিলে যদি 20 পিস পরিমাণ নেয় তার কুরিয়ার সার্ভিস ফ্রি, মানে সুন্দরবন বলেন এজেআর বলেন, ঠিক আছে, অবশ্যই হোম ডেলিভারি না, কুরিয়ার সার্ভিসের চার্জ ফ্রি।
ওকে,
এই যে দেখেন
এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে 650 টাকা গুলি।
ওন্না, নামাজি ওন্না পুরা। এটা হচ্ছে এটার মার্শালাইজ করা সেলোয়ার, জি 650 টাকা অনলি।
আচ্ছা,
আর একটি সুন্দর ডিজাইন দেখাইতেছি, যে ডিজাইনটা খুবই জনপ্রিয় ছিল আমাদের এখানে,
সেম প্রাইজের ভিতরে থাকবে।
জি সেম প্রাইসের ভিতরে একবারে।
লং কত রুকে এসব জামার ভাই?
এগুলো পুরা 47 থাকবে, 47 ইঞ্চি লং থাকবে,
47 ইঞ্চি লং থাকবে। আচ্ছা, এটা হচ্ছে নামার জন্য থাকবে।
পুরা 5 হাতের নামার জন্য থাকবে,
রং কষ পাকা থাকবে কিন্তু,
জি রংকশ পুরো পাকা থাকবে। যদি রংকশ যায় পুরা টাকা সহ যদি বলে ব্যাগ দিতে টাকাই ব্যাগ দিব, আর যদি বলে মাল চেঞ্জ করে দিতে মাল চেঞ্জ করে দিব, সাথে সাথে ব্যাগ, সাথে সাথে ব্যাগ, খালি জানাইলেই হবে যে ভাই আপনার এই মালটা রং গেছে।
রং উঠলে কিন্তু রং উঠলে সাথে সাথে ফেরত।
এই যে দেখেন
এগুলি মাত্র 650 টাকা করে দিচ্ছে।
অনলি 650 টাকা। এখানে কিন্তু সুন্দর করে জমজম কিন্তু লেখা থাকে, ঠিক আছে।
ওকে,
এই কাপড়গুলো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা যদি অর্ডার করতে চান আগে 500 টাকা দিতে হবে, ঠিক আছে। আর যদি কেউ 10,000 টাকার মাল অর্ডার করেন 1000 টাকা আমাদেরকে অগ্রিম পেমেন্ট করতে হবে। এটা হচ্ছে এটা সেলার। এরপর আমরা একটু ব্যতিক্রম টাইপের কাপড় দেখাইতেছি, যেটা হচ্ছে জমজম, কিন্তু এটা ক্যাটালগ সেটিং, এই যে এখানে ক্যাটালগ সেটিং, ঠিক আছে, সুন্দর সুন্দর ডিজাইনের জমজম, ঠিক আছে। আর এটার কাপড়টা কিন্তু খুবই সফট। এই কাপড়গুলো যে যত পিস চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর ডিজাইন,
একেবারে সুন্দর ডিজাইন কিন্তু, দাম মাত্র 650,
এই যে দেখেন ক্যাটালগে যে ডিজাইন থাকবে সেম ডিজাইন আপনারা পাবেন, ঠিক আছে,
সেম ডিজাইন,
জি সেম ডিজাইনই পাবেন। আর প্রতিটা সেলর হবে 2.5 গজ পুরা, ঠিক আছে। আর অন্য হবে পুরো 2.5 হাত বহরের 5 হাতের নামাজি ওড়না।
অন্য সম্পূর্ণ নামার জন্য।
আর সেলোটা আপনারা দেখেই বুঝুন, ধরাও লাগবে না, যে দেখেই বুঝবেন যে সেলোটা কেমন, ঠিক আছে।
পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সেম প্রাইজের ভিতরে 650 টাকা।
সেম প্রাইস, সেম প্রাইস, মানে শিফা কোম্পানির যে জমজমগুলো আছে 650 টাকা করে।
আচ্ছা, মাত্র 650 টাকা।
আপনারা কোম্পানি কিনতে গেলে কিন্তু 700 টাকা চাইবে, মানে 700 টাকার উপরে লাগবে কিনতে, ঠিক আছে। আমরা দিতেছি মাত্র 650 টাকা। যদি কেউ 20 পিস পরিমাণ নেয় 630 টাকা করে রাখবো। এই যে দেখেন দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে? এটা হচ্ছে এটার ক্যাটালগটা, একেবারে পুরো ক্যাটালগ সেটিং, ঠিক আছে? ক্যাটালগে যেই কালার যে ডিজাইন একবারে সেম পাবেন আপনারা। আর এটা হচ্ছে এটার সালোয়ার, সালোয়ারগুলোর কাপড়গুলো কিন্তু খুবই ভালো, ঠিক আছে? আর এগুলো হচ্ছে শিফা কোম্পানির একবার রানিং ডিজাইন, কোনো পুরাতন ডিজাইন বা কিছুই না, একবারে রানিং ডিজাইন। এটা দেখেন
লং কত রূপ জামার ভাইটা?
পুরো 47। এটা হচ্ছে এটার ক্যাটালগ,
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
একবারে ঠিক তেমনই হবে,
এটা হচ্ছে ওড়না, নামার জন্য।
একবার পুরো 5 হাতে নামার জন্য। আর এটা হচ্ছে এটার সালোয়ার,
এগুলি মাত্র 650 টাকা করে পেয়ে যাবে।
অনলি 650 টাকা, একবার সফট বোর্ডের ভিতরে। এই দেখেন এটার প্রিন্ট একবার পুরো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, একবারে পুরো 3D print, ঠিক আছে?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে। তারপর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের অবশ্যই ব্যবস্থা আছে, তবে আমার মাল আমাকে সুন্দরভাবে ফেরত দিতে হবে, ঠিক আছে? এই যে দেখেন এটা হচ্ছে এটার ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা না, নামাজ ওড়না থাকবে।
জি পুরো 5 হাতের নামার জন্য। এটা হচ্ছে এটার সালোয়ার, মাত্র 650 টাকা, ঠিক আছে?
ওকে, 650।
জি, এই কাপড়গুলোর মান খুবই ভালো, আপনারা নিয়ে দেখতে পারেন। এই যে এটা হচ্ছে লাক্সারি কটন,
এটার দাম কত লাক্সারি কটন?
মাত্র 700 টাকা, এ গ্রেডের লাক্সারি।
মাত্র 700 টাকা।
এটা হচ্ছে এটার সালোয়ার,
ওকে,
এটা হচ্ছে এটার পুরো 2.5 হাত বহরের 5 হাতের নামাজি একটু ওড়না, ঠিক আছে?
নামাজ একটা ওড়না
নামাজি একটা ওড়না, যে দেখেন
হচ্ছে, নামাজ ওড়না থাকবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন। তারপর কি দেখাবেন?
লাক্সারির আরেকটি ডিজাইন দেখাইতেছি, যেটা ভাইরাল, জি সেম প্রাইস, একবারে 3D ডিজাইনের মতো, অনলি না এটা 700 টাকা করে লাক্সারি কটন।
সেম রেটের ভিতরে 650-এর ভিতরে 700 টাকা।
জি লাক্সারি কটন, এটা এ গ্রেডের, ঠিক আছে? আমরা বি গ্রেডেরটা 650 টাকা করে বিক্রি করছি, কিন্তু এটা হচ্ছে এ গ্রেডের লাক্সারি কটন, মাত্র 700 টাকা।
এটা মাত্র 700 টাকা।
কাপড়ের মান খুবই ভালো, ঠিক আছে?
ওকে,
আর সালোয়ারগুলো একবারে সুন্দর মাসাজ করে করে ফিনিশিং ভালো। এই যে এটা হচ্ছে এটার আরেকটা ডিজাইন, এই যে দেখেন একবারে এই ডিজাইনগুলো অন্য জায়গাতে পাওয়া যাবে না, ঠিক আছে?
ওয়াও, খুবই সুন্দর কালেকশন।
একবার নতুন ডিজাইন এগুলো। এটা হচ্ছে এটার সালোয়ার।
আচ্ছা,
আমরা এই লাক্সারি কটন গুলা বিক্রি করতেছি মাত্র 700 টাকা, যদি কেউ বেশি পরিমাণ নেয় 680 টাকা করে, ঠিক আছে?
ও
এরপর আমরা দেখাবো সিকোয়েন্সের ভিতরে,
ফ্রিকোয়েন্সির ভিতরে কি বিবেক?
জি বিবেকের সিকোয়েন্স, এই যে বিবেকের ক্যাটালগ দেওয়া, ঠিক আছে?
আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে বিবেক,
ঠিক তেমনই হবে। আর এই বিবেকের ক্যাটালগের যে থ্রি পিসগুলো আছে আমরা বেচতেছি মাত্র 750 টাকা, যে দেখেন 750 টাকা অনলি।
মাত্র 750।
এটার যে ওড়নাটা আছে ওড়নাটা পুরো সিকোয়েন্স থাকবে। আর
আচ্ছা মাউস ভাই, এরকম প্রচুর কালেকশন আছে, স্যাম্পল দেখালেন। কুরিয়ার মাধ্যমে নিলে মিনিমাম সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছে, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে।
এই সর্বনিম্ন 5000 টাকার কাপড় নিতে হবে, জি যে যার মন মতো ইচ্ছা তো সেভাবে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এখানে আমাদের আরেকটি সুন্দর কাপড় আছে যেটার দাম মাত্র 400 টাকা, প্রিন্টের ভিতরে বড় বডির মাল, বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আছে আমাদের কাছে।
আচ্ছা, মানে বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভিউয়ার্স। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।